বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজ চলে এলাম হেনরি আইল্যান্ড, বকখালি থেকে 4-5 কিলোমিটার দূরত্ব হবে। আজ আমি Free Motion By Raj, শাহরুখদা, তামিমদা ও শামিমদা আমরা সবাই চলে এলাম আজ ঘুরতে হেনরি আইল্যান্ডে। আমরা অনেক দিন থেকে ভাবছিলাম হেনরি আইল্যান্ডে আসার ইচ্ছা ছিল, আজ চলে এলাম হেনরি আইল্যান্ডে। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন হেনরি আইল্যান্ড।
তো আমরা বকখালিতে ছিলাম, হঠাৎ তামিমদা বললো যে চলো ওখানে একটা নতুন জায়গা আছে, চলো একটু বেরিয়ে আসি।
আমরা অনেকজন আছে, তার জন্য আছে তামিম আছে, রাজ আছে, তামিম আছে। যাই হোক, তোমরা আজকে যাচ্ছি
সেই হিসাবে আমরা বের হলাম।
এই জায়গাটা অ্যাকচুয়ালি আসা হয়েছে তামিমদার জন্যে। তামিমদা বললো চলো একটি ভালো জায়গা আছে, বেরিয়ে আসি গিয়ে।
তামিমদা বলছিল, মানে অন্য কারোর মুখ থেকে শুনেছে, আমরা কেউ আসিনি, সব নতুন, কারণ এই জায়গায় আগে আমরা কেউ আসিনি।
কারণ তামিমদা বললো হেনরি আইল্যান্ড বলে একটি জায়গা আছে, চলো যাই ওখানে।
তবে আসার পরে দেখলাম যে এত ভালো জায়গা, শুধু নদী আর নদী
বলে তামিমদা সত্যি জায়গাটা খুব সুন্দর জায়গা,
কি বলবো, জঙ্গল।
কতগুলো লেডিস আর এই নদীর সাইড, নদীর বিচে যাবো আমরা।
আমরা এখন যাচ্ছি নদীর
খুব সুন্দর জায়গাটা। ভিতরে
সকলে এসে গেছি, তো চলুন যাওয়া যাক।
আপনারা দেখতে পাচ্ছেন শাহরুখ দা এবং তামিম দা
আমরা চলে এসেছি নদীর কাছাকাছি।
ছিল। তো বন্ধুরা কি বলবো, শাহরুখ দা এত, তামিম দা এত মজা করছে।
তো বন্ধুরা আজকে সত্যি মানে এটা একটা হাসি কথা হবে কিন্তু, হ্যাঁ, তো আপনারা কিছু মনে করবেন না,
প্রচুর প্রচুর মজা করছে তামিমদা ও শাহরুখদা,
আর আমাদের দুটো মানে আমাদের ওখানে মানে দুজন ছিল,
তামিম দা কিছু বলো, অডিয়েন্সদেরকে কিছু বলো তামিম দা।
হ্যাঁ, অডিয়েন্স
শুনে হাসতে হাসতে চলে গেছে। আমাদের দুটো অডিয়েন্স মানে আমাদের কথা শুনে আমাদের এখানে দুটো অডিয়েন্স তারা হাসতে
বলার নেই, জাস্ট ওয়াও।
আচ্ছা তামিম দা, এটা কোন নদী?
হাসতে হাসতে চলে গেছে।
এটা কি ওই বকখালি নদী?
না না না, এটা হচ্ছে সুন্দরবন শেষ, এটাই সুন্দরবন শেষ।
না না, এটা অ্যাকচুয়ালি না না, এটা বকখালি অ্যাকচুয়ালি
এটা সুন্দরবন শেষের নদী, তাই তো শাহরুখদা?
হ্যাঁ একদম,
আপনি একটু বলুন।
হ্যাঁ আমি বলছি তো।
ও ঠিক আছে, শাহরুখদা বললো এটা সুন্দরবন শেষের নদী।
সত্যি বন্ধুরা এত ভালো লাগছে জায়গায় এসে। তো আমরা তো আসতে চাইছিলাম না, কিন্তু তামিম দা বলছে
তামিমদা বলছে আরও এপারে আসো, আরও আরও ভালো লাগবে,
এই আমাদের কিন্তু ওই চ্যানেল থেকে এই ভিডিওটা ছাড়া হবে না, আমাদের হবে
তাই এলাম।
এর আগে হয়তো কোনোদিন আসেনি, তো চলো একবার বেরিয়ে আসি ওখানে।
তামিম লাইফ স্টাইল চ্যানেল থেকে,
তামিম লাইফ স্টাইল চ্যানেল
তো আপনারা দেখতে পাচ্ছেন,
চ্যানেল আছে ওই চ্যানেল থেকে ছাড়া হবে, তামিম লাইফ স্টাইল।
তামিম লাইফ স্টাইল থেকে ছাড়া হবে।
তো চলে, আরে ভাই ব্যাগটা
আপনারা দেখুন সুন্দরবন লাস্ট নদী হচ্ছে এই। বন্ধুরা দেখা পাচ্ছেন তামিমদা ভিজে গেছে, বা আমি ভিজে গেছি, শাহরুখদা শামিমদা সবাই ভিজে গেছে।
এখানে কেউ আসে না, কারণ এখানে অনেক
দেখুন সুন্দরবন লাস্ট নদীটা কত সুন্দর, কত সুন্দর লাগছে।
আমরা দেখাবো পেরেছি কিনা।
শেষমেশ আমরা আপনাদের দেখাতে পারলাম যে সুন্দরবন লাস্ট নদী এই। ও নদীটি খুব ভালো লাগছে এসে, বকখালির থেকেও ভালো লাগছে নদীটা এসে। বা দেখতে পাচ্ছেন আপনারা গাছপালা প্রচুর আছে। হয়তো এটা হ্যাঁ, হাই রোডে নয়, তাই এখানে একটু লোকজন জমাগম কম।
তো আমরা প্রত্যেকে আসবো এখানে।
জায়গায় আসতে পারবেন, এখানে যদি আসেন তো একবার হলেও আপনারা এসে ঘুরে যাবেন। তো যাই হোক, এই যে ভিডিও মানে হচ্ছে, এই ভিডিওটি হয়তো রাজ আর শামীম চ্যানেল থেকে ছাড়া হবে। তো ওনাদেরকে আমাদের যেমন ভালোবাসা দিচ্ছেন, ওনাদেরকেও ভালোবাসা দেবেন।
একদম।
হয়তো এটা ব্লগ ভিডিও হয়ে যাচ্ছে। তো বন্ধুরা যাই হোক, অ্যাকচুয়ালি আমরা এই ব্লগ ভিডিওর উদ্দেশ্য নয়, আমরা ঘুরতে এসেছি সেই আপডেটটা দিচ্ছি, কারণ আমরা পরিবার ভাবি আপনাদেরকে, তাই সব কথা আপনাদেরকে জানাই, এ কথাও জানাচ্ছি।
আমরা কোথায় এসেছি না এসেছি সেটা আমরা তো অডিয়েন্সকে জানাতে হবে।
একদম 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 একদম। আর ব্লগ ভিডিও দেখতে গেলে আমার তামিম লাইফ স্টাইল চ্যানেল থেকে দেখতে পাবেন। দীর্ঘ আমি এক মাসের মতন ভিডিও ছাড়তে পারিনি ওই চ্যানেল থেকে, মানে টেনশনের মধ্যে ছিলাম বা একটু ওদের নিয়ে ছোটাছুটি করতে টাইম পাইনি আমি ঠিক মতো, তাই ব্লগ ভিডিও বানাতে পারিনি। তো ওইটাই আমি সবসময় ব্লগ ভিডিও বানাবো বাচ্চাদের নিয়ে, বা আমরা কোথায় বন্ধু বান্ধব সব ফ্রেন্ড সার্কেলরা যেখানে যাবো যা কিছু করবো, হাস্যকর বিষয় হোক আর ব্লগ ভিডিও যেভাবে হোক আমরা ওই ভিডিও করবো, করে ওটা তামিম লাইফ স্টাইল চ্যানেল থেকে ছাড়া হবে, ওটা ব্লগ চ্যানেল, ওই চ্যানেল থেকে দেখতে পাবেন আপনারা অবশ্যই। তো আমাদেরকে যেমন সাপোর্ট করছেন ওরকম সাপোর্ট করে যাবেন, ওই চ্যানেলটিকে সাপোর্ট করবেন। যারা যারা ভালোবাসেন তামিম, সোনামা আর রানিমাকে ওই চ্যানেল থেকে অবশ্যই দেখতে পাবেন আশা করছি। আর এখানে বৃষ্টি হচ্ছে প্রচণ্ড, তাও আমরা এখানে এসে ঘুরতে এসেছি একটু।
মানে আমরা ভিজে যাচ্ছি পুরো বৃষ্টি, দেখুন দেখুন, মানে পুরো প্রচুর বৃষ্টি হচ্ছে, তাও আমরা
একদম একদম
পুরো ভিজে গেছি আর
দেখাচ্ছি।
পুরো পুরো ভিজে গেছে, আপনারা বুঝতে পারছেন।
মানে।
তো যাই হোক, তারপরেও আমরা রুম থেকে মানে আমরা সব কিছু রেখে এসেছি, ব্যাগটা রেখে এসেছি, কারণ এই ব্যাগ দুটোতে আমাদের মাল মেডিসিন থাকে, তো তাই আমরা ব্যাগ দুটো এনেছি। বাদ বাকি আমরা ওই লজে সব কিছু রেখে এসেছি, মানে যে রুমটাতে আমরা ছিলাম বর্তমান আছি এখন। তো আবার এখান থেকে ফিরে ওই রুমে যাবো, ওখান থেকে রাত্রে আমরা বাড়িতে ফিরবো। তো যাই হোক, আমরা এসেছি এখানে একটু ঘুরবো বেড়াবো। তো বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হলে কি হবে, আমরা ঘুরতে এসেছি, ঘুরতে হবে, এইটাই আমাদের কাজ। তো তাই আমরা ঘুরে এখান থেকে চলে যাবো বন্ধুরা।
আচ্ছা তাই এদিকে এসে এসে
আমাদের সুন্দরবন নদীটা কতটা সুন্দর দেখুন।
আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর নেচার, এই নেচারটা সত্যি ভাবাই যায় না, জাস্ট ওয়াও, খুব সুন্দর লাগছে নেচার।
শাহরুখ সামনে এসো না,
তো ভাই পরিবেশটা কত সুন্দর। এই হ্যাঁ, আরেকটা কিছু
আরে ও
খুব সুন্দর লাগছে।
আরেকটা ইম্পর্টেন্ট কথা বলি, এই যে হ্যান্ডি আইল্যান্ডের এই যে বিচ দেখতে পাচ্ছেন, এই বিচটা দেখো।
কি লাগছে,
হ্যাঁ রেডি।
তো বন্ধুরা এখানকার বিষয় কিছু মানে গোপন তথ্য, মানে অ্যাকচুয়ালি সত্যি বলতে গেলে এটা গোপন তথ্য, কারণ এটা প্রকাশ্যে বললে অনেকে আসতে চাইবে না, তাই আমি বলছি, মানে এগুলো মানে বলা ঠিক নয়, তাও বলছি আমি।
অনেক খারাপ জিনিস।
তো এখানে কিছু মানে গোপন তথ্য আছে, কথাগুলো আমি বলবো, বলা ঠিক হবে কি জানি না, যাই হোক। তো এই যে বীজটা দেখতে পাচ্ছেন, এই মাথা থেকে ও মাথা সে মাথায় ধরা পড়ে গেছে মনে হচ্ছে এই বীজটাতে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
ওই সাইডটা দেখো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, পড়ে গেছে
ওই সাইডটা দেখো, ওই সাইডটা দেখো, এটা বকখালির সঙ্গে অ্যাটাচমেন্ট আছে, তাই তো?
আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা
হ্যাঁ,
মনে হচ্ছে, এটা বকখালির সঙ্গে অ্যাটাচমেন্ট
বকখালির সঙ্গে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বকখালির
এদিকটা বকখালি,
আছে।
তো যাই হোক,
এদিকটা আমরা যেটা লোকেশনে পাচ্ছি যে বকখালি ওদিকটা।
সঙ্গে আমরা চলে এসেছি।
বলছো
আমরা ফটো তুলছি না।
ঠিক আছে, এদিকে এসো, আমাদের ডিস্টার্ব হচ্ছে, অসুবিধা নেই, ওইদিকে এসো।
তো যাই হোক বন্ধুরা, আমরা
এ চোরাবালি ওদিকে
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন শাহরুখ দা এবং তামিম দা। চলো একটু সামনের দিকে চলো, একটু সরে সরে যাও।
তো এসো, এদিকে এসো, এদিকে এসো, দু চার কথা।
সরে গিয়ে বলবো, চলো
তো বন্ধুরা কিছু গোপন, এই যে হ্যাঁ কিছু গোপন কথা আছে, সেই কথাগুলো বলবো আমি। এই যে বিচ দেখতে পাচ্ছেন, এই বিচে আশা করছি আপনারা বকখালিতে দেখেছেন বিচে কত মানুষ নামছে। এই বিচটা কিন্তু মানে দেখতে পাচ্ছেন ঢাল বিচ আছে, মানে নামতে পারবে, এখানে নামতে পারবে, এই বিচে নামতে পারবে। আর ছবি ক্লিয়ার আসছে তো?
হ্যাঁ হ্যাঁ,
এই একটু একটু এদিকে এসো দেখি।
তো দেখাই দেখাই এখানে।
না যেতে বারণ করছে, কেউ কেউ বলছে চোরাবালি আছে।
না না না, একদম না, একদম না,
ওই ধারে যেও না,
কিছু গোপন কথা বলি। এই যে বিচ দেখতে পাচ্ছেন, কত মানুষ আছে এখানে।
না
যে গোপন তথ্যটা আমি বলছি, এই বিচটাতে চোরা বালি আছে, এই সাইডটা পুরো চোরা বালি। কোন জায়গা আছে কেউ বলতে পারবে না।
না,
যে গেলে তোমার এখন যাবে তুমি, যে ক্ষতি হবে কি হবে না সেটা তুমি শিওর নয়, কিন্তু হতেও পারে। এইখানে যে এমন একটা ইয়ে আছে, জায়গা আছে, যেমন চোরা বালির যে বিচটা, এইটা চোরা বালির পুরোটাই বিচ। আমরা তাই উপর সাইড আছি, আমরা নিচে নামিনি, কারণ বলাই যায় না। বাবা এই ভাই এদিকে এসো, এদিকে এসো, ওদিকে যাও না,
শাহরুখ দা ওদিকে যেও না।
চোরা বালি আছে, কোন জায়গায় গিয়ে গেড়ে যাবে বোঝা যায় না, চোখ খাচ্ছে, আপনারা বুঝতে পারছেন।
কোথায় কি কোনো বলা যায় না।
তো বন্ধুরা আপনারা বুঝতে পারছেন বিদ্যুৎ চমকাচ্ছে,
এই আমরা চলে যাই, আমরা চলে যাই, চলো।
গোপন কথা বলতে গেলে এখানে কিছু আজগবি কিছু আছে, দুর্ঘটনা ঘটেছে, দেখতে পাচ্ছেন ভালো ভালো ঘর বাড়ি সব হয়ে আছে এখানে,
ভালো ভালো ঘর বাড়ি সেখানে দেখো তো পুরো মানে এই ঘর বাড়িগুলো আগে ছিল, এগুলো সব ভালো ছিল আগে,
আপনারা দেখতে পাচ্ছেন ভালো ভালো
গাছপালা সব আছে।
আগে ভালো ছিল এসব
এখানে ঘর বাড়ি ছিল,
গাছপালা
ঘরবাড়ি,
এখানে একটা জলের ট্যাঙ্ক ছিল
সত্যি।
কিন্তু
বলি। আজ থেকে আমি এসেছিলাম 6 বছর আগে, আমার তখন মানে বয়স হচ্ছে গিয়ে 17-18 বছর বয়স হবে আমার।
আচ্ছা
হ্যাঁ, তখন এসেছিলাম আমি বাবা মার সঙ্গে। তো আসার পরে এখানে ঘর বাড়ি ছিল, এই জায়গাটা ঘর বাড়ি ছিল, ঠিক আছে। ওখানে জলের ট্যাঙ্ক ছিল, সব কিছু মানে আজগবি হিসাবে ইয়ে হয়ে গেছে আর কি, সব
নষ্ট হয়ে গেছে।
নষ্ট হয়ে গেছে।
নিচে কেউ নামে না। কারণ বকখালি বিচে দেখেছো তোমরা যে কতজন নেমেছে সব নামে।
আচ্ছা, এনি টাইম সব সময়।
এই বিচে দেখেছো একজনও কোনো মানুষ নামে, কিন্তু বিচটা কি খারাপ আছে?
বিচটা সব ভালো, বকখালির মতো, সেম বকখালির মতো।
আমি প্রথমে তো ভাবছিলাম যে নামবো, তুমি এটা বললে।
না, এখানে চোরাবালি আছে, অসংখ্য চোরাবালি, কোন মুহূর্তে কে মানে গেড়ে যাবে আর তোলার ক্ষমতা থাকবে যে তুমি কি কাউকে হেল্প করবে সেটা পারবে না। তাই বন্ধুরা একটা কথা বলি, এই হ্যান্ডি আইল্যান্ডে এসে কেউ এরকম মানে এই সব জায়গায় নামবেন না, হ্যাঁ? এই উঁচুর দিক থেকে দেখে চলে যাবেন ঠিক আছে, কিন্তু এই নিচের সাইড নামবে না, ওই সাইডটা কাদা টাইপের আছে, দেখাই এসো এসো।
মানুষের ক্ষতি কখন হবে তো বলে আসে না, সবসময় আস্তে আস্তে সচেতন হতে হয়।
বন্ধুরা আগে জানতাম না আমরা, যাই হোক তামিম দা বলছে যে এখানে আমি তো প্রথমে ছোট থেকে নদী থেকে এখানে নামবো না আনন্দ
আমরা আগে জানতাম না, আমরা বলছিলাম তামিমদাকে, তামিমদা চলো বকখালির মতো নদী ওই ধারে যাই, কিন্তু তামিমদা বললো বলে আমাদের ভালোভাবে ওনার জানতে পারলাম যে নদীটার চরে ইয়ে আছে, চোরাবালি আছে।
আগে ভাবছিলাম নামবো, এই কথাটা বললো সত্যি ভালো
দেখাচ্ছি
বেশি নামার তো ঠিক হবে না এখানে।
লেগে গেল।
কার ভাগ্যে মানে ক্ষতি আছে কেউ বলতে পারে না।
তো আপনাদের একটু নামে দেখাচ্ছি।
ওদিকে আর যেও না, ওদিকে আর যেও না, ভয় করছে।
আমার জানা আছে কম বেশি।
এটা কি, এটা কি, এটা কি, এটা এই তামিম এটা কি গো? এটা
হ্যাঁ, ওটা শামুক আছে,
শামুক আছে, শামুক আছে।
শামুক।
শামুক না কি বলে হয়তো।
এই ঝিনুকের মতো লাগছে না এটা?
এই ওদিকে যেও না, যেও না, ওদিকে যেও না তামিম দা, আর যেও না দাদা।
এখানে দেখতে পাচ্ছেন বেলে মাটি আছে, মাটি আছে, ফের বালি আছে।
তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এখানে বেলে মাটি আছে, মাটি আছে
এইখানেই চোরা বালি বেশি থাকে এইসব জায়গায়।
এই যেও না শাহরুখ দা,
এবং বালিও আছে। তো আপনারা দেখতে পাচ্ছেন।
তো ওই চূড়া পড়ে আছে দেখতে পাচ্ছেন, কোনো জাহাজ নেই, কেউ জালও ফেলছে না এখানে, এখানে কেউ জালও ফেলছে না দেখতে পাচ্ছেন, আর কেউ নামছেও না, কারণ ওইসব জায়গায় চূড়া পড়ে আছে। তাহলে কেউ নামার ইচ্ছে করলে নামতে পারে, কিন্তু নামছে না কেন? এখানে চোরা বালি আছে, মানে নামলে ঘেসে যাবে।
হুম হুম শাহরুখ দা, শাহরুখ দা যেও না, তোমার সাহস দেখানোটা একটু বেশি হয়ে যাচ্ছে দাদা।
এই যেও না, এদিকে চলেছে। হ্যাঁ, তুমি এমনি আমাদের বড় মানুষ ভাই, ওদিকে
শাহরুখ দা প্রচুর সাহস।
না না, ব্যাপারটা কি বলতো, আমি দেখছিলাম যে মানে কাদাটা কত দূর আগিয়ে আসে।
যাও না।
না না, যাওয়ার দরকার নেই, চলে এসো, ফিরে একটু পিছিয়ে এসো।
মানে শাহরুখ ভাই দেখছিল মাটিটা কত দূর পর্যন্ত আছে, তো এই মাটি আবার ওইখান থেকে বালু আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভালো।
তো এইসব জায়গায় আসা ঠিক নয়, চলো আমরা ডাঙাতে চলে যাই।
চলো আমরা উপরে চলে যাই। হ্যাঁ
তো বন্ধুরা আশা করছি অনেক তথ্য দিয়েছি আপনাদেরকে, আর তাই আপনি ক্যামেরার সামনে একটু হাত তুলুন, হ্যাঁ ব্যাস ঠিক আছে। তো যাই হোক বন্ধুরা, এই ভিডিওটি দেখতে পাবেন তামিম লাইফ স্টাইল থেকে, কারণ আমাদের ব্লগ ভিডিওর একটাই উদ্দেশ্য লাইফ স্টাইল থেকে সব কিছু দেখাবো। আমরা কোথায় ঘুরতে যাচ্ছি না যাচ্ছি, সব মানুষ ঘুরতে যাই, আমরাও ঘুরতে যাই, আমাদেরও জীবন আছে, আমাদেরও প্রাণ আছে, আমাদেরও ঘুরতে ইচ্ছে হয়, তো আমরাও আপনাদের মতন যাই। তো আমরা এ নয় যে আমরা সোশ্যাল ওয়ার্কিং কাজ করছি বলে যে আমাদের ঘোরার ইচ্ছে থাকে না, তা নয়। তো আমরা সোশ্যাল ওয়ার্কিং কাজ যেমন করছি এরকম করে যাবো, তার পাশাপাশি ঘুরতে যাবো বা কোথায় যাচ্ছি না যাচ্ছি সব কিছু।
আর একটু একটু না ঘুরতে গেলে আমাদের মনটাও কি ফ্রি হবে, কারণ আমরা সবসময় একটাই কাজ করি।
সে তো অবশ্যই।
তো তাই সব কিছু আলোচনা আমরা এই বা ব্লগ ভিডিও যদি বানাই আমরা তামিম লাইফ স্টাইল থেকে ছাড়া হবে। আর তারপরে এমনি সোশ্যাল ওয়ার্কিং ভিডিও যেমন ছাড়ছি আমরা Free Motion By Tamim বা শাহরুখ বা শামিম বা রাজ বা রোহান বা এম লাইফ বা আরও নানাটা যারা ফ্যান আছে সবার চ্যানেল থেকে ছাড়া হবে। আপনারা অবশ্যই সাপোর্ট যেমন করছেন, আপনাদের সাপোর্ট করবেন। আপনারা ছাড়া আমরা এতদিন এত দূর আগাতে পারতাম না, তো সত্যি আপনাদের সাপোর্ট মানে অতুলনীয়। তো তাই আপনারা এইভাবে সাপোর্ট করে যাবেন। যাই হোক, আপনাদের ভালোবাসা আপনাদের চিরস্থায়ী আমাদের পাশে আছে, তাদের এটাই আমরা চাই। আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনারা কি বলছো, সুন্দর পরিবেশ দেখতে পাচ্ছেন
আমি এটা তামিম ভাইকে আমি গিফট দিতে চাই। আজকে এখানে এরকম তো কোনো তোমার নেই, হ্যাঁ, তো আজকের এখানে কেউ নেই, আমি এটা গিফট দিতে চাই তামিম ভাইকে।
এখানে রোহন ভাই বা এখানে বাবা।
I love you Tamim দা।
আচ্ছা এভাবে, আচ্ছা
বন্ধুরা আজকে একটু ভুল পেলাম না, মানে কোনো গোলাপ টোলাপ না,
বন্ধু রানিমা দেবে বলেছে তামিম দা, তাই শাহরুখ দা কতটা
বন্ধুরা,
তামিম দা রিপ্লাইটা দিলে না,
খুশির মধ্যে আছে আপনারা দেখুন বন্ধুরা।
মানে এটা তো বললাম না,
রিপ্লাইটা দিয়ে দাও,
শাহরুখ দা তাই কতটাই খুশির মধ্যে আছে দেখুন।
তো আর একটা কথা বলি, এখানে যদি আমাদের আরো ফ্রেন্ড সার্কেল মানে যেমন ধরুন রোহান বা তৌহিদ বা আরও যারা ফ্রেন্ড সার্কেল আছে তারা সকলে যদি আসতো, বা এম লাইভ মুস্তাকিম যদি আসতো সকলে, বা
সত্যি আরো ভালো লাগে,
ভালো লাগে।
আমাদের সঙ্গে যদি বিশেষ করে তামিম, সোনামা আর রানিমা, রানিমাকে তো কোনো সময় আনা হয়নি বিচেতে, তো হয়তো ফার্স্ট টাইম এর পরের বার নেক্সট বার নিয়ে আসা হবে। তো যদি ওরা আসতো সত্যি ওদের সাথে টাইম পাস করতে করতে আমাদের সারাদিন চলে যেত, আর খুব মজা হতো, খুব মজা হতো, হয়তো আমরা মজা করতে পারছি না।
বিশাল মজা হতো সত্যি।
তো ওরা এলে সত্যি আমাদের খুব মজা হতো। তো যাই হোক, নেক্সট বার ওদের নিয়ে আসার চেষ্টা করবো, কারণ ওরা ছোটো তো একটু, একজন আছে ওখানে আর এখানে আছে, তাই একটা বাচ্চাকে নিয়ে আসিনি। আশা করছি পরের বারে আমরা তিনটে বাচ্চাকে যেমনভাবে দুটো বাচ্চাকে এনেছিলাম, আবার তিনটে বাচ্চাকে নিয়ে আসবো, আপনারা অবশ্যই দেখতে পাবেন। যাক, এভাবে ভালোবাসা দেবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
এটুকুই।